ইতিমধ্যে আপনারা জানেন যে একাধিক জঙ্গি ইতিমধ্যেই পুলিশের জালে ধরা পড়েছে। আর এই জঙ্গিদের রুট কি সুন্দরবন, সেই প্রশ্নই ঘোরাফেরা করছে, কারণ ইতিমধ্যেই সুন্দরবনকে কড়া নজরদারিতে রাখা হয়েছে। কড়া নজরদারি প্রশাসনের। ক্যানিংয়ে হোটেল মালিকদের সঙ্গে বৈঠক আইসি সৌগত ঘোষের। সন্দেহভাজন আবাসিকদের খবর দেওয়ার নির্দেশ। এলাকার রাস্তা ও জলপথগুলিতেও কড়া নজর রেখেছে পুলিশ, কারণ ইতিমধ্যেই রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে জঙ্গিরা ধরা পড়েছে পুলিশের জালে এবং একাধিক তথ্য কিন্তু ইতিমধ্যেই এই জঙ্গিদের জিজ্ঞাসাবাদ করে একাধিক তথ্য সামনে এসেছে। ইতিমধ্যে আপনারা জানেন যে ক্যানিং থেকে গ্রেফতার করা হয়েছিল জাভেদ মুন্সি, কাশ্মীরি জঙ্গি, তাকে গ্রেফতার করা হয়েছিল। তাকে জিজ্ঞাসাবাদ করে একাধিক তথ্য ইতিমধ্যেই পুলিশের হাতে এসেছে। জঙ্গি রুট কি সুন্দরবন, তার প্রশ্ন উঠছে। আর ইতিমধ্যেই কড়া নজরদারি প্রশাসনের। ক্যানিংয়ে হোটেল মালিকদের সঙ্গে বৈঠক আইসি সৌগত ঘোষের।
হোটেল মালিককে নিয়ে আজকে একটি বৈঠক করলেন, কী কারণে বৈঠকটা করলেন যদি বলেন?
ওনাদেরকে নিয়ে একটু আজকে আমরা অ্যাওয়্যার করলাম কী কী করা উচিত, কী কী করা উচিত না। অ্যাকচুয়ালি ডিউরিং নতুন গেস্ট এলে পরে কী কী দেখা উচিত, যেগুলো মাস্ট দেখা দরকার, রেকর্ড কিপিং কীভাবে করা উচিত এবং থানাকে যে ইনফরমেশনটা দেয় সেটা যাতে ঠিকঠাক ফরম্যাটে আসে, এই ব্যাপার নিয়ে আমাদের সচেতন করা এবং গেস্ট তার I card, সেই আই কার্ডের গ্রহণযোগ্যতা, এই সব কিছু নিয়ে অ্যাওয়্যার করাটাই ছিল মেন উদ্দেশ্য।
গত কয়েকদিন আগে ক্যানিং থেকে একটি জঙ্গি হচ্ছে গ্রেপ্তার হয়, সেই ঘটনায় কি এদের অ্যাওয়ারনেস করা?
সেটা ঠিক না, যেহেতু পরিবর্তিত পরিস্থিতি বা যা আছে তাতে আমাদের সবাইকে একটু অ্যালার্ট থাকা উচিত, সেই জন্যে করা এটা। এবং এটা পিরিয়ডিক্যালি এর আগেও করা হয়েছে, বিভিন্ন তিন মাস, চার মাস, ছ মাস অন্তর অন্তরই করা হয় এটা। এটা বলতে পারেন মানে পড়াশোনা রিভিশন করার মতো।
Thank you.
কি জন্য ডাকা হয়েছিল?
আমাদেরকে গত রাত এগারোটার সময় এখান থেকে একটা মেল যায় যে আপনারা এগারোটা সাড়ে এগারোটার মধ্যে থানায় উপস্থিত হন। প্রত্যেকটি হোটেলে ইনফরমেশন দিয়েছিলেন বড়বাবু। তো সেই মতন আমরা আজকের সকাল এগারোটা কুড়ি থেকে এখানে বসে দু পাঁচ মিনিটের মধ্যে বড়বাবু আমাদের ডাক করলেন বড় অফিসে, ডেকে বললেন যে আপনারা গেস্ট হাউস বা হোটেল বা লজ চালাচ্ছেন, আপনাদের কাছে একটা আমাদের থানা থেকে একটা আর্জি যে আপনারা সন্দেহজনক যদি কোনো ব্যক্তি হোটেলে আসে আমাদেরকে খবর দেবেন এবং আপনারা প্রাপ্তবয়স্ক ছেলেমেয়েদের আধার কার্ড, I card জমা নিয়ে ওদেরকে থাকতে বলবেন, যাতে আমরা হঠাৎ আপনাদের গিয়ে গিয়ে চেকিং করলাম, আপনারা সেই ডকুমেন্ট নেননি, তাহলে কিন্তু আমরা আইনের ব্যবস্থা আপনারা নিতে বাধ্য হব।
এই যে সন্দেহ।